প্রায় যাযাবর জীবন আমাদের। রুটি রুজির প্রয়োজনে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াতে হয় আমাদের। আমরা যখন কোনো নতুন ব্লকে যাই তখন অনেকেই আসেন আমাদের সঙ্গে দেখা করতে, এই সৌজন্য সাক্ষাৎ আর কি। তো এরকমই এক জায়গায় নতুন পোস্টিং হয়েছে। আমরা তখনও ঠিকঠাক জিনিসপত্র গুছিয়ে উঠতে পারিনি, সবেমাত্র পৌঁছেছি। মোটর বাইকে করে এক দম্পতি আসলেন দেখা করতে। মহিলার হাতে দেখলাম অনেক জিনিসপত্র, বাজারে গিয়েছিলেন বোধহয়, অনেক কিছু কেনাকাটা করেছেন। বেশ অনেকগুলো ব্যাগ আছে হাতে, তার সাথে আবার একটা ফুলের তোড়া, এছাড়াও গিফট প্যাকে মোড়ানো কিছু একটা আছে। আমাদের ঘরে তখন জিনিসপত্র গোছানোর কাজ চলছে, বেশ অনেক লোকজন আছে ওনাদের সাথে আমরা তাই বাইরে দাঁড়িয়েই কথা বলছি। মহিলা ফুলের তোড়াটা আমার হাতে দিতে গিয়ে গিফট প্যাকে মোড়ানো প্যাকেটটা পড়ে গেল। ভদ্রলোক সাথেই দাঁড়িয়েছিলেন, কিন্তু মহিলাকে কোনো রকম সাহায্য না করে চিৎকার চেঁচামেচি শুরু করে দিলেন, তুমি আর পাল্টালে না, তোমার দ্বারা কিচ্ছু হবে না, পড়াশোনা করেছিলে কি করে কে জানে, তোমাকে আর শেখাতে পারলাম না আমি, ইত্যাদি ইত্যাদি। আমার সামনে দাঁড়িয়ে মহিলা ইতস্তত করছেন, বারবার তার স্বামীকে ইশারা করছেন, থামতে বলছেন, কিন্তু ভদ্রলোক থামছেন তো নাই, উল্টে বাবা মায়ের শিক্ষা নিয়ে কটূক্তি করছেন। আমার বাড়িতে অনেক লেবার ছিল সেদিন, তারা বারবার তাকাচ্ছে। ভদ্রলোক বোধহয় তাতে আরও বেশি ইন্সপায়ার্ড হয়ে আরও বেশি করে কিছু বলতে শুরু করলেন। আমি অনেকবার তাকে থামতে বললাম। শেষে তিনি বললেন, আর বলবেন না ম্যাডাম, কিভাবে যে আমি সংসার করছি তা কেবল আমিই জানি। আমি বাধ্য হয়ে তাকে বললাম, ওনার কাছে অনেকগুলো ব্যাগ আছে, আপনি কয়েকটা নিন। তিনি রাগে গজগজ করতে করতে বললেন, কাজকর্ম তো কিছুই করে না, শুধু একটু সংসার সামলানো, তাতেই এই অবস্থা। ভদ্রমহিলার দিকে তাকিয়ে দেখলাম তার দু চোখে জলে ভর্তি, দুহাতের ব্যাগের ভারে নুইয়ে পড়েছেন। ভদ্রলোককে আমার অনেক কিছুই বলতে ইচ্ছা করছিল, কিন্তু সদ্য পরিচিত একজন মানুষকে কিছুই আমি আর বলে উঠতে পারলাম না। এর ঠিক উল্টো একটা ঘটনা আমার সামনে আবার ঘটেছিল। একজনের বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে গিয়ে শুনেছিলাম রান্নাঘর থেকে ভেসে আসছে স্বামী স্ত্রীর কথোপকথন। সেখানে স্ত্রী তার স্বামীকে অপদার্থ, অশিক্ষিত, মূর্খ, রুচিহীন আরও নানান কিছু বলছেন, কারণ তার স্বামী তার পছন্দ মতো মিষ্টি বাজার থেকে আনতে পারেননি তাই।
বাড়িতে যে তারা ছাড়াও আরও অন্য কেউ আছে সে ব্যাপারে তার কোনো খেয়াল নেই। তার কথাবার্তার ধরনটা এমন যেন তিনি খুব ক্রিয়েটিভ, আলাদা ধরনের একজন মানুষ, কিন্তু ভুল করে একজন নির্বোধ মানুষের সঙ্গে তার বিয়ে হয়েছে এবং তিনি স্যাক্রিফাইস করে এই লোকটির সঙ্গে সংসার করছেন। নিজে কতটা এক্সট্রাঅর্ডিনারি একজন মানুষ সেটা বোঝানোর জন্যই হয়তো আরও বেশি করে চিৎকার করছেন, লোককে জানাচ্ছেন তিনি কত কিছু জানেন। একবার দুই ভাই বোন এসেছে তাদের গানের স্কুলের বাৎসরিক অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ করার জন্য। কার্ডটা দেওয়ার সময় তারা আর কার্ড খুঁজে পাচ্ছে না। এবার ভাইয়ের শুরু হলো দিদির উপরে চোটপাট। কি বলছে, কতটা বলছে, কার সামনে বলছে, কার সম্পর্কে বলছে, সেসব দিকে তার কোনো খেয়াল নেই। একজনের বাড়িতে এসে অন্য লোকের সামনে ছোট ভাই তার দিদিকে অপমান করছে। পরে দেখেছিলাম সেই দিদি কি অসাধারণ গান করে। এই তিনটি ঘটনাই আমার চোখের সামনে ঘটেছে। এছাড়াও আরও এরকম অনেক ছোট ছোট ঘটনা দেখতে পাই। কখনো ছেলে তার মাকে অন্য লোকের সামনে বকাঝকা করছে, অপমান করছে। কখনো মেয়ে বৃদ্ধ বাবাকে ব্যাংকে নিয়ে গিয়ে বাবার টাকাও হাতাচ্ছে, আবার বহু লোকের সামনে আনস্মার্ট বলে বাবাকে অপমানও করছে। যারা জনসমক্ষে অন্যের সামনে নিজেদের কাছের মানুষকে ছোট করে অসম্মান করে, তাদের নিজেদের কতটা আত্মসম্মান আছে তা নিয়ে আমার সন্দেহ আছে। এদের কথাবার্তা শুনে বোঝা যায় এরা এরকম ব্যবহার করতেই অভ্যস্ত। এটা বোঝে না তারা, কাছের মানুষ হলেই পাবলিক প্লেসে অপমান করাটা তার অধিকারের মধ্যে পড়ে না। প্রতিটি মানুষেরই আত্মসম্মান আছে, সেই সম্মান খর্ব করার অধিকার তাকে কেউ দেয়নি। ভুল তো মানুষ মাত্রই করে, তারা নিজেরাও কি ভুল করে না? তার আপনজন মানেই তাকে যেখানে সেখানে অপমান করা যায় না। যে অন্যের সামনে নিজের আপনজনকে অপমান করে, তার নিজেরই তো একেবারে সাধারণ শিক্ষাটুকুই নেই, তো সে আবার অন্য লোককে কিভাবে জ্ঞান দেবে? সন্তান বড় হলেই লোকের সামনে তাকে বকাঝকা করা যায় না। বড় কেন, ছোট বাচ্চাকেই চিৎকার করে অন্য লোকের সামনে বকা উচিত নয়। আপনার বাড়িতে যে আপনাকে কাজে সাহায্য করে, অন্য লোকের সামনে তাকেও অসম্মান করা উচিত নয়। অন্য কারোর সামনে আপনি তাকে কখনো চেঁচামেচি করবেন না, চিৎকার করে কিছু বলবেন না। দেখবেন সেও আপনার সামনে কখনো গলা তুলে জোরে কথা বলবে না। যদি কেউ ভুল করেই ফেলে তাকে বুঝিয়ে বলুন, অন্য লোকের থেকে আড়ালে বলুন।
কথা বলার মধ্যেই সব কিছু। আপনি চিৎকার করে কাছের মানুষদের অপমান করে লোক জানালে আপনার সম্মান বাড়বে না, বরং নিজের ভিতরের পাঁকটা অন্য লোকের সামনে প্রকাশ করে ফেলবেন। যারা এ ধরনের আচরণ করেন তারা ভাবেন এরকম করে বুঝি নিজের ক্ষমতা, নিজে কত ভালো তা তিনি প্রকাশ করছেন। আর এটা বোঝেন না নিজের কাছের মানুষদের অন্যের সামনে ছোট করে নিজের অশিক্ষাটাই তারা প্রকাশ করছেন। কখনো কাউকে ছোট করে অসম্মান করে নিজে বড় হওয়া যায় না। আর যারা প্রতিনিয়ত এরকম পরিস্থিতির শিকার হচ্ছেন, অন্যের সামনে নিজের আত্মসম্মান ধুলোয় গড়াগড়ি যাচ্ছে, একবার তারা রুখে দাঁড়ান। আপনার কাছের মানুষই যখন আপনার আত্মসম্মান নিয়ে ছেলেখেলা করে, তখন বাইরের লোক আপনার সম্মান বাঁচানোর দায়িত্ব নেবে না। আপনার নিজেকে ঘুরে দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে। আপনি উল্টো দিকের মানুষটার মতো গলার জোর দেখাতে হয়তো পারবেন না, কিন্তু আপনার স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই আপনি প্রতিবাদ করুন, আপনার খারাপ লাগাটা প্রকাশ করুন। আপনিও একটা মানুষ, আপনারও সম্মান বোধ আছে। প্রশ্রয় দেয়া বন্ধ করুন, আদিক্ষেতা করা বন্ধ করুন, কথা বলা বন্ধ করুন। অপমানিত হওয়ার সাথে সাথে আপনাদের খারাপ লাগে, সাময়িক সময়ের জন্য হয়তো মনটা খারাপ করে থাকেন, চোখে জলও আসে, চুপচাপ হয়ে যান, তারপর আবার কিছুক্ষণের মধ্যেই স্বাভাবিক ব্যবহার করেন। এই জন্য ওনারাও প্রশ্রয় পেয়ে যায় অপমান করার। তাই তারা সমস্ত ব্যাপারটা খুব স্বাভাবিকভাবে নেয়, ভাবেন এটা তো কোনো ব্যাপার নয়, বাইরের লোককে তো আর বলতে যায়নি, আমি তো আমার নিজের মানুষকেই বলেছি। তাই একই ঘটনার তারা বারবার পুনরাবৃত্তি করে। যারা এরকম অপমান করতে অভ্যস্ত, তারা একবার নিজেকে অপমানিত ব্যক্তির জায়গায় দাঁড় করিয়ে দেখুন কেমন লাগে। আর যারা প্রতিনিয়ত এই অপমান সহ্য করতে অভ্যস্ত, তারা একবার নিজের দিকে তাকিয়ে দেখুন। আপনার শিক্ষা, আপনার যোগ্যতার কথা ছেড়ে দিলেও আপনি যে একটা মানুষ, আপনার যে ব্যক্তিসত্তা, সেটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সব কিছু মুখ বুজে মেনে নেওয়াটাও কিন্তু সঠিক শিক্ষা নয়। ভালো থাকুন, ধন্যবাদ।